অফিসিয়ালি ঘোষণা করা হলো তৃণমূলের চার কেন্দ্রের চূড়ান্ত প্রার্থী তালিকা। raiganj, ranaghat দক্ষিণ, maniktala এবং bagdah। আগামী দশই জুলাই এই চারটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন, আর তারই চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। raiganj কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে দাঁড়াচ্ছেন কৃষ্ণ কল্যাণী, যিনি কিছুদিন আগেই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন এই raiganj Lok Sabha কেন্দ্র থেকেই, এবং সেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে পরাজিত হন। লোকসভা নির্বাচন মিটতেই দল আবার তার উপরই ভরসা রাখে এবং বিধানসভা উপনির্বাচনে তাকেই পুনরায় প্রার্থী করা হয়। এরপর ranaghat দক্ষিণ, ঠিক একই ঘটনা এই কেন্দ্রেও। ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে এবারের উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুকুটমণি অধিকারী। তবে maniktala কেন্দ্রে এবার একটু অন্য মুখ। এই কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। প্রথমে গুঞ্জন হিসেবে তার কন্যা শ্রেয়া পাণ্ডের নাম শোনা গেলেও দল প্রার্থী হিসেবে বেছে নিয়েছে তার মা সুপ্তি পাণ্ডেকে। সর্বশেষ bagdah বিধানসভা, এখানেও মনে করা হচ্ছিল আগের দুই কেন্দ্রের মতোই লোকসভা নির্বাচনে পরিচিত মুখকে পুনরায় সামনে আনা হবে, কিন্তু এই কেন্দ্রে দল বেছে নেয় সম্পূর্ণ নতুন মুখ। bagdah বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মধুপর্ণা ঠাকুর। ইনি মমতাবালা ঠাকুরের কন্যা। বেশ কিছুদিন আগেই ঠাকুর বাড়ির অন্তর্দ্বন্দ্বের সময় প্রকাশ্যে উঠে আসে তার নাম। এরপর ধর্নায় বসেন তিনি এবং সেখান থেকেই বেশ কিছুদিন মিডিয়ার আলোচনায় ছিলেন তিনি। এবার bagdah বিধানসভা কেন্দ্র থেকে সেই তরুণ মুখ মধুপর্ণা ঠাকুরকেই প্রার্থী করছে তৃণমূল কংগ্রেস। এখন সকলের নজর রয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির দিকে। প্রতিদ্বন্দ্বী হিসেবে কাদের তারা ময়দানে নামাবে এবং তার সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলো কাদের প্রার্থী করছে এবং কবে তারা প্রার্থী তালিকা প্রকাশ করছে সেদিকেও নজর থাকবে সকলের।